চলে এসেছি উপরে ফুল তোলার জন্য।
নমস্কার, Bastota একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এসেছি ফুল তুলতে। গাছের ফুলগুলো এক এক করে তুলে নিলাম, ঠাকুরকে দেবো বলে।
যা একটা ফুল ওই পাশে পড়েও গেল।
যা একটা ফুল পড়েও গেল ওই দিকটাতে।
চলে এসেছি উপরে ফুল তোলার জন্য।
বাড়িতে গাছে ফুল থাকলে ঠাকুরকে দেওয়ার জন্য আর ফুল বাজার থেকে নিয়ে আনতে হয় না।
যা একটা ফুল ওই পাশে পড়েও গেল।
তাই আমি দু চারটে গাছ লাগিয়েছি, বেশি লাগাতে পারিনি, জায়গা কম, তার জন্য। ফুল তোলা হয়ে গেছে আমার। এবার আমি গাছে যত সব মরা ডাল ছিল সবগুলোকে আস্তে আস্তে কেটে নেব।
বিকেলবেলায় এসেছি গাছের মরা ডালগুলোকে কাটতে। যেগুলো মরা ডাল আছে সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো। চলুন কেটে ফেলি। মরা ডালগুলো কেটে দিলে অন্য ডালগুলো একটু ছড়ানোর জায়গা পাবে। লঙ্কা গাছটা এর এই যে মরা গুঁড়িগুলো রয়েছে এগুলোকেও কেটে ফেলবো, তাহলে এখান থেকে আবার নতুন ডাল গজাবে। আসলে যখন এই ফুলগুলো ফোটে তখন আমার বাড়ির জিনিসটা দেখতে গাছটা এইগুলো যদি এখন কেটে না দিই তাহলে তো নতুন ডাল গজাতে অসুবিধা হবে, যার কারণে কেটে ফেলছি। এই যে মরা যে ডালগুলো এগুলোকেও কেটে দেবো। গাছপালা যত পরিষ্কার করে রাখা যায় ততই গাছপালা আরও ভালো তৈরি হয়। এই যে লেবু গাছটা, লেবু গাছটাতেও কিছু মরা ডাল রয়েছে, এটাও কাটবো, না হলে খাবারগুলোতে মরা ডালেও কিছুটা যায়, তাতে গাছের ডেভেলপমেন্টে আরও বেশি অসুবিধা হয়। এই একটা, আর এই একটুখানি বেগুন গাছের মধ্যেও রয়েছে মরা ডাল। এই যে একটা অনেক বড় ডাল।
চলো, আমার ডালগুলো কাটা হয়ে গেছে। এই যে জবা গাছটায় আবার কতগুলো ডাল বেরিয়েছে নতুন। এক, দুই, তিন, চার, পাঁচ, এইটুকু গাছে পাঁচখানা ডাল। আর ওই একটা ডাল তো আগেই ছিল, ওটা অনেকটা বড় হয়েছে। জবা গাছটার নিচ থেকে ডাল বেরিয়ে এমন চারিদিকে ঘিরে ধরেছে, মনে হচ্ছে কত বড় গাছটা, কিন্তু একেবারে ছোট্ট বাচ্চা গাছ। আর এই ডালটারও মাথার দিকগুলোতে বেশ কিছু পাতা, এই একটা মরা ডাল আছে, দাঁড়ান কেটে দিই।
আজকে ভিডিওটা এখানেই রাখছি। দেখা হবে ব্যস্ততার পরবর্তী একটা ব্লগে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আর কোথায় আছে একটু খুঁজে খুঁজে দেখি।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য।
না, আর নেই, সব ডালগুলো ঝরে গেছে।